নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
ওম নমঃ শিবায়। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকলেই আমরা অত্যন্ত মনোযোগের সহকারে মনে ভক্তি নিয়ে মহাদেবের আরাধনা করব এবং সকাল সকাল প্রত্যেকেই শিব মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় আমরা দুধ জল নিবেদন করব। তার সাথে কি মন্ত্র বলবো? ওম নমঃ শিবায়। রাত বারোটার পর থেকেই কিন্তু প্রত্যেকটি শিব মন্দিরে এই ভক্তের ভিড় শুরু হয়ে গেছে। তো একে একে প্রত্যেকেই মনোযোগ সহকারে মহাদেবের মাথায় জল অর্পণ করছে ওম নমঃ শিবায় মন্ত্রটি বলে। কিন্তু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা মহাদেবের মাথায় জল অর্পণ করছি ঠিকই, কিন্তু আমাদের যে কাজগুলি আজকে কোনো মতে করা উচিত না সেগুলি আজকে আলোচনা করব। দেখুন, এই ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত ভক্তদের সতর্ক করে দেওয়ার জন্য যে যারা মনে প্রাণে মহাদেবকে মানেন এবং মহাদেবের আরাধনা করেন। প্রত্যেকেই জানে এই কথাগুলো, তবু আমি এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই বলবো, শ্রাবণ মাসে সোমবারে কি খাবেন না। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করতে শস্যদানা খাওয়া যাবে না, তাই এই দিন চাল বা ডাল খাওয়া চলবে না। শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আমিষ জাতীয় খাবার খাবেন না। এছাড়া পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, বাঁধাকপি খাওয়া চলবে না। শ্রাবণে গোটা মাস জুড়েই মাছ, মাংস এগুলি ভক্ষণ করা উচিত নয়। সে আপনি যদি চান সে আপনি সোমবারগুলি শুধু পালন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই মাসে আপনি মদ থেকে দূরে থাকবেন। এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন ভোলে বাবার আশীর্বাদ আপনার উপর বর্ষাবে। তো এবার চলুন, এছাড়া খাওয়া বাদ দিয়ে আর অন্যান্য কি কি কাজ আপনারা ভুলেও এই দিনকে করবেন না। মনে কোনো হিংসা বিদ্বেষ রাখবেন না, কারো আতে ঘা দিয়ে কথা বলবেন না, কাউকে ছোট করবেন না। মনে ভক্তি নিষ্ঠা নিয়ে মহাদেবের মাথায় জল অর্পণ করবেন। সামর্থ্য অনুযায়ী ভিখারিকে ভিক্ষা দিন, অবলা জন্তুদের খাবার দিন। এই পুরো মাস ধরে কোনো অবলা জন্তুদের আঘাত করবেন না। এছাড়াও নিজের মনকে এই পুরো মাস ধরে কখনো অশান্ত করবেন না। সবসময় নিজের মন শান্ত রেখে, সংযত রেখে মহাদেবের আরাধনা করুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। হর হর মহাদেব।